Bangladesh নিয়ে কি হচ্ছে যুক্তরাষ্ট্রে? এরপর জানিয়ে দেব পিটার হাসকে শিষ্টাচার মেনে চলতে বললেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দেব পুলিশের ভূমিকায় ছাত্রলীগ। এরপর জানিয়ে দেব নির্বাচনী আচরণবিধি না মানায় সাকিবকে তলব। এরপর জানিয়ে দেব সিলেটে ছাত্রদলের মিছিল থেকে পুলিশের উপর হামলা, চার নেতাকর্মী আটক। এবং সর্বশেষ জানিয়ে দেব বঙ্গবন্ধুকে হত্যায় সবুজ সংকেত দিয়েছিলেন হেনরি কিসিঞ্জার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। Bangladesh নিয়ে কি হচ্ছে যুক্তরাষ্ট্রে? যুক্তরাষ্ট্রে নিযুক্ত bangladesh এর রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান ছুটিতে রয়েছেন, কিন্তু তাই বলে bangladesh এর ব্যাপারে যুক্তরাষ্ট্রের কার্যক্রম বন্ধ হয়ে নেই। পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বিভিন্ন মার্কিন সিনেটের এবং কংগ্রেসম্যানরা Bangladesh নিয়ে এখন ব্যস্ত সময় কাটাচ্ছেন। bangladesh এর রাজনীতির গতি প্রকৃতি, মানবাধিকার পরিস্থিতি ইত্যাদি এখন মার্কিন নীতি নির্ধারকের আতশি কাচের নিচে। তারা সবকিছুর দিকে নজর রাখছেন। তবে এখনও পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর ব্যাপারে আনুষ্ঠানিক কোনো রকম অবস্থানে যায়নি, বরং মার্কিন যুক্তরাষ্ট্র তার পুরনো অবস্থান পুনর্ব্যক্ত করেছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হচ্ছে যে bangladesh এ তারা একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়, যে নির্বাচনে জনগণের রায়ের প্রতিফলন ঘটবে। এতটুকু তাত্ত্বিক কথার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান এখন পর্যন্ত সীমিত রয়েছে। তবে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন এই কথা গোড়াত্ম সরকার এবং সংশ্লিষ্ট সকলকে অনুধাবন করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এ যে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চায় এটি কোনো গোপন বিষয় নয়, বরং গত দুই বছর ধরে তারা এই বিষয়টি নিয়ে কথা বলে আসছে। পাশাপাশি তারা bangladesh এর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অব্যাহত রাখতে চায়। এখন মার্কিন যুক্তরাষ্ট্র যে নীরবতা পালন করছে তার একাধিক কারণ থাকতে পারে, কিন্তু তাই বলে bangladesh এর রাজনৈতিক ঘটনা প্রবাহের দিকে তাদের নজর নেই এমনটা ভাবা ভুল হবে। পিটার হাসকে শিষ্টাচার মেনে চলতে বললেন ওবায়দুল কাদের। মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে কূটনৈতিক শিষ্টাচার মেনে চলার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৃহস্পতিবার তিরিশ নভেম্বর ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে তিনি এ আহ্বান জানান। আসন্ন নির্বাচনে জাতিসংঘে পর্যবেক্ষক পাঠানোর বিষয়ে ওবায়দুল কাদের বলেন, বিভিন্ন দেশ ও সংস্থা নির্বাচনের জন্য পর্যবেক্ষক পাঠাচ্ছে, সেখানে জাতিসংঘ না পাঠালে চিন্তার কিছু নেই। বিএনপির উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া উচিত। অপরদিকে রওশন এরশাদের নির্বাচনে অংশ না নেওয়ার বিষয়ে তিনি জানান, জাতীয় পার্টি অংশ নিচ্ছে, সেখানে ব্যক্তি বিশেষের বয়কটে কিছু আসে যায় না। পুলিশের ভূমিকায় ছাত্রলীগ। বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীকে আটকে মারধর করে পুলিশে দিচ্ছে ছাত্রলীগ যুবলীগ। শুধু রাজধানী হাতিরঝিল থানাতেই গত ছয় মাসে এ ধরনের অন্তত ছয়টি ঘটনা অভিযোগ রয়েছে। সর্বশেষ গত মঙ্গলবার রাতে কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি ফজলুর রহমান খোকনকে কফিশপ থেকে আটকে পিটিয়ে পুলিশে দিয়েছে ছত্রিশ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের নেতাকর্মীরা। এর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
গতকাল বুধবারও পল্লবীতে মিছিলের প্রস্তুতির সময় তিন নেতাকর্মীকে আটকে স্থানীয় ছাত্রলীগ ও যুবলীগ পুলিশে দিয়েছে বলে অভিযোগ করেছে জামায়াতে ইসলামী। অন্যান্য ঘটনার মতো পল্লবী থানার ওসি মাহফুজুর রহমান মিয়া বলেছেন, পুলিশই তাদের আটক করেছে। গত চোদ্দই নভেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক ইমাম আল নাসের ওরফে মিশু ও অমর একুশে হল শাখার জ্যেষ্ঠ সহসভাপতি জসিম খানকে মারধর করে পুলিশে দেয় ছাত্রলীগের নেতাকর্মী। গত রোববার ফেনীর দাগনভূঞা উপজেলা বিএনপি সভাপতি আকবর হোসেনকে ঘেরাও করে ছাত্রলীগ ও যুবলীগ। পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এ বিষয়ে জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না বলেন, ছাত্রলীগ বলে কথা নয়, কাউকে আটকে মারধর করা মানবাধিকারের লঙ্ঘন। বিএনপির অভিযোগ, পুলিশের সমান্তরাল বাহিনী হয়ে উঠেছে ছাত্রলীগ যুবলীগ। বিরোধী দলের নেতাকর্মী তালিকা করে আটক করছে, মারধর করে পুলিশে দিচ্ছে। মারধরে বিচার না করে উল্টো পাল্টা আক্রান্ত ব্যক্তিকে গায়েবী মামলায় গ্রেপ্তার দেখাচ্ছে পুলিশ। এতদিন তৃণমূল পর্যায় থেকে এ ধরনের ঘটনা অভিযোগ এলেও ছাত্রদলের সাবেক সহসভাপতিকে মারধর করে পুলিশে দেওয়ায় হতভম্ব বিএনপি। হামলাকারীরা দায় অস্বীকার করলেও ঘটনার পর নিজেরাই সামাজিক যোগাযোগ মাধ্যমে আটক এবং মারধরের ছবি ও ভিডিও দিয়েছিল। ভিডিওতে দেখা গেছে কয়েকজন ব্যক্তি কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি খোকনকে ঘিরে ধরেছে, তার গেঞ্জির কলার ধরে ক্যামেরার দিকে তাকাতে বলছে। একজনকে বলতে শোনা গেছে, ওই চেহারা দেখা, মাইর আলমও কিন্তু এখন ধইরা। এরপর কিল ঘুষি মারা হয়। ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের ছত্রিশ নম্বর ওয়ার্ড সভাপতি জিয়াদ ইসলাম খোকনের গেঞ্জির কলার ধরে পোজ দিয়ে ছবি তোলেন। পাশে ছিলেন ওয়ার্ডের সহসভাপতি আশিকুল ইসলাম। বিএনপি ও জামায়াত সূত্র জানিয়েছে, হরতাল অবরোধ হাতিরঝিল এলাকায় পুলিশের সঙ্গে টহল দেয় ছাত্রলীগ। বিরোধীদের ধরপাকড়ে নেতৃত্ব দেন থানা ছাত্রলীগ সভাপতি নুরুদ্দিন অপু, থানা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল, বাইশ নম্বর ওয়ার্ড সভাপতি রিয়াজ ফরাজি, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড সভাপতি আশিকুর রহমান আশিকও এতে যুক্ত হয়। নির্বাচনী আচরণবিধি না মানায় সাকিবকে তলব। জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক ও মাগুরা এক আসনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী সাকিব আল হাসানকে শোকজ করেছে নির্বাচন কমিশন ইসি। আগামী এক ডিসেম্বর বিকালে নির্বাচনী অনুসন্ধান কমিটির কাছে সশরীরে উপস্থিত হয়ে শোকজের জবাব দিতে বলা হয়েছে। বৃহস্পতিবার মাগুরা নির্বাচনী অনুসন্ধান কমিটির পক্ষে সত্যব্রত শিকদারের পাঠানো এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। মাগুরা এক নির্বাচনী অনুসন্ধান কমিটির প্রধান এবং যুগ্ম জেলা ও দায়রা জজ সত্যব্রত শিকদার স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, আপনি সাকিব আল হাসান মাগুরা এক আসন থেকে আওয়ামী লীগের মনোনীত এমপি পদপ্রার্থী হিসেবে ঘোষণার পর গত উনত্রিশ নভেম্বর ঢাকা থেকে মাগুরা আগমনের সময় পথিমধ্যে কামারখালী এলাকা থেকে শোডাউন করে গাড়িবহর নিয়ে মাগুরা শহরে প্রবেশ করেন। নাগরিক গণসংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। তাতে জনগণের চলাচলের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন, যা বিভিন্ন অনলাইন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ায় প্রকাশিত হয়। এর মাধ্যমে আপনি সংসদ নির্বাচনের রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দুই হাজার আট এর ছয় ঘ, আট ক, দশ ক এবং বারো ধারার বিধান লঙ্ঘন করেছেন। ওই আইন ভঙ্গের কারণে কেন আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে না তা অনুসন্ধান কমিটির দপ্তরে আগামী এক ডিসেম্বর বিকাল তিনটায় সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা প্রদানের জন্য নির্দেশ দেওয়া হলো। উল্লেখ্য, গতকাল বুধবার বেলা সাড়ে তিনটার দিকে বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান স্টেডিয়ামে মাগুরাবাসীর ব্যানারে আয়োজিত এক নাগরিক গণসংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন সাকিব আল হাসান। এদিন একাধিকবার জাতীয় সংসদ নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করেন বলে অভিযোগ ওঠে।
সিলেটে ছাত্রদলের মিছিল থেকে পুলিশের ওপর হামলা, চার নেতাকর্মী আটক। সিলেট মহানগরে ছাত্রদলের মশাল মিছিল থেকে পুলিশের ওপর হামলার ঘটনায় চার নেতাকর্মী আটক হয়েছেন। বুধবার উনত্রিশ নভেম্বর সন্ধ্যা সাতটার দিকে নগরীর ঝর্ণারপাড় কাজী জালাল উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে তাদের আটক করা হয়। আটকরা হলেন মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলে রাব্বি আহসান, দক্ষিণ সুরমা উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সালেহ আহমেদ, ছাত্রদল কর্মী ওয়াহিদ আহমদ ও রেদাউন আহমদ রাব্বি। পুলিশ জানায়, বুধবার সন্ধ্যা সাতটার দিকে নগরীর ঝর্ণারপাড় কাজী জালাল উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে মশাল মিছিল বের করে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় সড়কে যান চলাচল বন্ধ করে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন তারা। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে ককটেল ও ইট পাটকেল নিক্ষেপ করেন। এ সময় কোতোয়ালি থানার পরিদর্শক তদন্ত সুমন কুমার চৌধুরী, উপপরিদর্শক এস I Mohammad Juned Ahmad O constable Mohammad Mohibur Rahman আহত হন। এছাড়া পুলিশের গাড়িও ভাঙচুর করেন মিছিলকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে চার রাউন্ড গুলি ছোড়ে পুলিশ। ঘটনাস্থল থেকে ধাওয়া করে সিলেট মহানগর ছাত্র দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলে রাব্বি আহসান সহ দলের চার নেতাকর্মীকে আটক করা হয়। সিলেট কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আলী মাহমুদ জাগো নিউজকে বলেন, ঘটনাস্থল থেকে ছয়টি ককটেল সদৃশ বস্তু ও বারোটি বাঁশের লাঠি জব্দ করা হয়। আহত পুলিশ সদস্যরা Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। বঙ্গবন্ধুকে হত্যায় সবুজ সংকেত দিয়েছিলেন হেনরি কিসিঞ্জার। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়। জঘন্য ও ন্যক্কারজনক এই হত্যাকাণ্ডের ষড়যন্ত্রের নেপথ্যে আসলে কে বা কারা ছিল সে বিষয়ে বছরের পর বছর ধরে আলোচনা চলছে। বিভিন্ন সময় প্রথিতযশা বিভিন্ন লেখক, গবেষক ও সাংবাদিকদের কলমে উঠে এসেছে বঙ্গবন্ধুর হত্যার নেপথ্যে ষড়যন্ত্রের নীল নকশার নানা ঘটনা। কেউ কেউ স্পষ্ট করেই বলেছেন, হত্যাকাণ্ডে যুক্তরাষ্ট্রের বড় ভূমিকা ছিল। যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারের মৃত্যুর পর নতুন করে আলোচনায় উঠে এসেছেন বিষয়টি। বুধবার উনত্রিশ নভেম্বর যুক্তরাষ্ট্রের কানেকটিকাট অঙ্গরাজ্যে নিজ বাড়িতে মারা যান bangladesh কে তলাবিহীন ঝুড়ি হিসেবে আখ্যা দেওয়া সাবেক এই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তিনি একদিকে শান্তি নোবেল বিজয়ী, অন্যদিকে যুদ্ধাপরাধী হিসেবেও আখ্যায়িত। যে অল্প কয়েকজন বিদেশি সাংবাদিক পনেরো আগস্ট বঙ্গবন্ধু হত্যার ঘটনায় রিপোর্ট করেছিলেন, লরেন্স লিপশুলস তাদের অন্যতম। বঙ্গবন্ধু হত্যাকাণ্ড ও পরবর্তী সংঘাতময় নভেম্বর মাসের ঘটনাবলী অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছিলেন প্রখ্যাত এই মার্কিন অনুসন্ধানী সাংবাদিক। উনিশশো চুয়াত্তর ও পঁচাত্তর সাল জুড়ে লিপশুলজের কর্মক্ষেত্র ছিল দক্ষিণ এশিয়া। ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউর সাবেক দক্ষিণ এশীয় প্রতিনিধি ও দ্য গার্ডিয়ানের নিয়মিত লেখক লিপশুলস বারবার পনেরো আগস্টের অভ্যুত্থান ও হত্যাকাণ্ড সংক্রান্ত নানা অজানা অধ্যায়ের নতুন দরজা উন্মোচন করেছেন। বেশ কিছু গ্রন্থের প্রণেতা লিপশুলস অ্যানাটমি অব কু নামে সিরিজ রচনায় বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের ঘটনা লিপিবদ্ধ করেছেন। এছাড়া Bangladesh the আনফিনিশড রেভলিউশন এ বঙ্গবন্ধু হত্যায় বিশ্বের অন্যতম প্রভাবশালী গোয়েন্দা সংস্থা যুক্তরাষ্ট্রের সিআইএ এর জড়িত থাকার বিষয়টি তুলে এনেছেন। ক্রিস্টোফার এরিক হিচেন্স নামে আরেক মার্কিন সাংবাদিক তার ট্রায়াল অব হেনরি কিসিঞ্জার গ্রন্থে লিপশুলজের বরাত দিয়ে মুজিব হত্যাকাণ্ডে সিআইএ এর জড়িত থাকার বিষয়টি জোরালোভাবে সমর্থন করেন। এ গ্রন্থে তিনি নানা নথিপত্র দিয়ে প্রমাণ করেন যে সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জার Bangladesh সফরের সময় ঢাকার মার্কিন দূতাবাসে বসেই পনেরো আগস্টের পরিকল্পনা বাস্তবায়নে সবুজ সংকেত দেন।